কি প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কিচ্ছু খেতে ভালো লাগছে না। সকালবেলায় লুচি তরকারি খাওয়ার পরে আর যে ভাত করব, আবার নানা রকম তরকারি করব, ইচ্ছেই করছে না। আজকে আমাদের শনিবার, নিরামিষ খায় কর্তা, তাই জন্যে বললাম ভালো লাগছে না কিছু খেতে, একটু দই বড়া নিয়ে আসো। রান্নাঘরে যতবার ঢুকছি আর বেরোচ্ছি মনে হচ্ছে এক বালতি করে কেউ গায়ে জল ঢেলে দিয়েছে, এত ঘাম হচ্ছে। কবে যে কলকাতায় বর্ষা নামবে জানি না বাবা, এরকম গরম বোধহয় আমরা কোনো দিন পাইনি। তাই জন্যে কর্তা নিয়ে এসছে দই বড়া, বেশ ঠান্ডা ঠান্ডা দই বড়া আরাম করে দুপুরে খাওয়া হলো, কারণ সকালবেলায় লুচি তরকারি খেয়ে পেটটা সবারই একটু আইঢাই করছিল আর ভাতের খিদেটা ছিল না। সেই জন্যে সবাই মিলে বসে পড়েছি দই বড়া খেতে। আর বিকেলবেলায় উঠে খাবো লিকার চা, তার সাথে করব একটু পনিরের পাকোড়া। ব্যাস হয়ে যাবে সেই রাত অবধি, আর কিছু খাবার দরকার পড়বে না। রাতেরটা রাতে দেখা যাবে। কর্তা বলছে রাতে নাকি বৃষ্টিও পড়তে পারে, জানি না বৃষ্টি পড়বে কি না, তবে বৃষ্টি পড়লে খিচুড়ি তো হতেই পারে। আর বৃষ্টি যদি না পড়ে তাহলে কি আর করব, একটু সিদ্ধ ভাত করে দেবো, তাও ডিম সিদ্ধ ছাড়া, কারণ নিরামিষ, আজকে তো ওইসব চলবে না। একটু আলু পটল ঝিঙে কুমড়ো সব দিয়ে বেশ ভালো করে সিদ্ধ বসিয়ে দেবো, সঙ্গে একটু ঘি বা মাখন, আর কি চাই। বাঙালি সিদ্ধ ভাত পেলে আর কিছু চায় না। আজকে তোমাদের এইটুকুই শেয়ার করলাম, কারণ আজকে রান্নাবাড়ি বিশেষ হয়নি, আমরা গরমে সবাই ক্লান্ত, তাই জন্য এসি চালিয়ে একটা ঘরে চুপ করে বসে সিনেমা দেখছি। টাটা, ভালো থেকো সকলে।